अभी की गाड़ी पक्का पलटा
अभी की गाड़ी पक्का पलटा
মহিলা নির্যাতনের ঘটনায় ফের একবার সংবাদ শিরোনামে উঠে এলো যোগী রাজ্য উত্তরপ্রদেশের নাম। উত্তরপ্রদেশের লখনৌ থেকে এমন এক ভিডিও প্রকাশ্যে এসেছে যে ভিডিও দেখে যে কোনো মানুষেরই রক্ত গরম হয়ে উঠবে। অতিবৃষ্টির কারণে লখনৌয়ের প্লাবিত রাস্তায় উল্লাস করছিল একদল যুবক। সে সময় একটি বাইকে করে দুজন যুবক যুবতী আসছিলেন। তাদেরকে আসতে দেখে উল্লাস আরও বেড়ে যায় অসভ্য ওই যুবকদের। হাতে করে জল ছেটাতে থাকে তারা। শুধু তাই নয়, তাদের বাইকটিকে পিছন থেকে ধরে টেনে নিয়ে যাওয়া হয়। যুবতীকে টেনে বাইক থেকে ফেলেও দেওয়া হয়। আপত্তিকরভাবে স্পর্শ করা হয় তাকে। এই ঘটনা সমাজ মাধ্যমে ব্যাপক হারে ভাইরাল হয়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পরই পুলিশের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, দোষীদের চিহ্নিত করে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
गोमती नगर जनपद लखनऊ के प्रकरण के संबंध में अवगत कराना है कि लखनऊ पुलिस द्वारा घटना का तत्काल संज्ञान लिया गया है। अराजक तत्वों की पहचान करने के लिए उपलब्ध समस्त वीडियो फुटेज की जांच की जा रही है और इस कार्य के लिए तीन टीमों का गठन भी किया गया है। समस्त दोषियों के खिलाफ शीघ्र सख्त कार्रवाई अमल में लाई जाएगी। धन्यवाद।
পুলিশের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেওয়া হলেও ফের একবার উত্তরপ্রদেশের শাসন ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বারংবার দাবি করছেন, অন্যান্য রাজ্যের তুলনায় উত্তরপ্রদেশে আইনের কড়া শাসন ব্যবস্থা রয়েছে, সেখানেই মহিলারা সম্পূর্ণ সুরক্ষিত। কিন্তু এই দাবি বাস্তবে কতটা সঠিক তা নিয়ে বারবার প্রশ্ন উঠছে। এই ভিডিও যেন আরও একবার জ্বলন্ত প্রমাণ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.